মন্ত্রণালয়ের আমার ভূমি অফিস রিলেটেড কিছু জিনিস আপনাদেরকে জানাতে চাই। আমাদের মূলত বর্তমানে ভূমি ব্যবস্থাপনাটি ভূমি অটোমেশন সিস্টেমের মাধ্যমে হচ্ছে। অটোমেশন সিস্টেম বলতে এখানে আমাদের অনলাইনে একটি আমাদের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট আছে W W dot land dot gov dot B D. এর মাধ্যমেই আমরা নামজারির আবেদন, ভূমি উন্নয়ন কর, আমাদের তারপর আছে আমাদের call centre one six one double two, এর মাধ্যমে আমরা বিভিন্ন সেবাগুলো দিচ্ছি। আর আমার সরাসরি আমার ইউনিয়ন ভূমি অফিসে আপনারা সরাসরি অফিসে না এসেও অনলাইনের মাধ্যমে আবেদন করে নামজারি করতে পারবেন, ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। আর আমাদের নকলা উপজেলায় শতভাগ ভূমি উন্নয়ন কর অনলাইনে নেওয়া হচ্ছে। আমি স্যার যেহেতু ডিটেলস ভূমির বিষয়ে অনেক কিছুই আপনাদেরকে অবগত করেছেন, আমি এই ভূমি সেবা সপ্তাহ আট থেকে চোদ্দই জুন পর্যন্ত আমরা যেসব সেবাগুলো দিব তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ থেকে চোদ্দ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে সেবা প্রার্থীদের সহযোগিতার জন্য আমরা সেবা বুথ স্থাপন করেছি।